ইউবাশশিরুহুম রাব্বুহুম বিরহমাতিন মিনহু ওয়া রিদওয়ানিন ওয়া জান্নাত।
يبشرهم ربهم برحمة منه ورضوان وجنات وجنات لهم فيها نعيم مقيم.
হাসবুক।
صدق الله العظيم.
আল মোস্তফা ওপেন ইউনিভার্সিটি ইরানে যিনি এমফিল করছেন মাওলানা Abu Saleh, আপনি যদি বলতেন এই ছোট্ট বন্ধুর দুটি উপস্থাপনা কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ, তার দুটি উপস্থাপনাই ভালো ছিল, অনেক সুন্দর ছিল। সে এই ছোট্ট বয়সে সে যে এরকম একটি বড় মঞ্চে এসে দাঁড়িয়েছে, এটা অনেক কিছু। আমরা তাকে দেখতে চাই আন্তর্জাতিক মঞ্চে।
আমিন।
আমিন।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। নিশ্চয়ই আমরা এই বন্ধুকে দেখতে চাই আন্তর্জাতিক মঞ্চে। মারজানা, ইনশাল্লাহ দেখা যাক ফলাফল কি হয়। কিছুক্ষণের মধ্যে আমি এখন ফলাফল ঘোষণা করব। ওকে, প্রস্তুত থাকো।